আমরা তো এখানে ছিলাম, তাই না?
জি জি, এখানে।
আচ্ছা, 6:35, এটা আমরা কিভাবে বলবো? As is Ariful ভাইয়া বলেন।
52.
জি, কি হবে?
50 vor 7. Es ist 50 vor 7.
Fünf
Es ist 35.
Fünf
Vor sieben. Vor sieben.
Sieben
50 তো 50।
মানে কি 25 মিনিট বাকি।
তাহলে আপু 25 হবে না?
কোনটা কি হবে? 25 মানে?
25 মিনিট বাকি না আপু?
25 মিনিট বাকি, 25।
ও সরি, আমার 25।
25.
এই নেটওয়ার্কের পাল্লায় পড়ে আমার মাথায় চলে যেতেছে, কতক্ষণ পরে আসলাম। 25 vor 7 মানে কি 25 মিনিট বাকি 7টা বাজতে। আচ্ছা, এটা তো সবাই বুঝতে পারছেন, তাই না? নাকি আর কোনো প্রবলেম আছে?
জি।
আর এটা বাসায় কিন্তু প্র্যাকটিস করতে হবে, কারণ এটা অনেকটাই টাফ।
জি, আপাতত বুঝতে পারছি। আটকাই গেলে আপনাকে নক দেবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর এটা যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু হবে না, এটা অনেকটা পেচে, কারণ দেখা গেছে ফোন নাক এগুলো ইউজ করতে যাই পেঁচ লেগে যায়, এই জন্য বেশি করে প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, তাহলে নাকও,
টাইম বুঝাইতে গিয়ে তো চুল পাকাই ফেলবেন আপু।
আচ্ছা, নাক শেষ। সাকসেস হইতে গেলে তো একটু চুল পাকতেই হবে। যাই হোক, নাক পর দুটাই শেষ, ওকে। এখন আসে হচ্ছে হাফ। হাফটা ইজি আছে, এটা শুধু এই যে 3:30 মানে কি এজ is half vier, 4টা বাজতে আধা ঘন্টা মানে আর 30 মিনিট বাকি, এটাই বোঝায় যে এজ is Half হবে, আর শেষে যা হবে তা vier।
একটা Vier.
কেউ কি কিছু বলতেছেন?
আগে সময়টাকে বলবো।
জি, ইমন ভাইয়া বলেন।
হাফে।
কি বলছেন ভাই, বুঝি না, আবার একটু বলেন। কি ক্লাস নিয়ে আমি? সরি ভাই, আবার ইন্টারনেট চলে গেছে। আচ্ছা, কি কোন ভাই জানি কি বলতেছিলেন? আজকে আমার এত খারাপ লাগতেছে এই ঘটনা নিয়ে। ইমন ভাইয়া, আপনি জানি কি বলতেছিলেন, এখন বলেন।
এখানে 3:30 আছে, তো এর আগের সংখ্যাটা বলবো মানে হাফের ক্ষেত্রে।
হাবের ক্ষেত্রে এর পরের সংখ্যাটা বলবেন, মানে কি তিনটার পরে কয়টা বাজবে? চারটা বাজবে না?
চারটা, হ্যাঁ।
হ্যাঁ, এই চারটা বাজবে, যে চারটা বাজতে কত মিনিট বাকি থাকবে? 30 মিনিট বাকি। এই জন্য এটা হবে এস ist halb vier, মানে কি চারটা বাজতে 30 মিনিট বাকি, এইটাই বুঝাইছি। আর এগুলো শুধু এই যে 30-এর ক্ষেত্রেই বোঝাবে, যেমন এই যে 3:30 বাজে, es ist halb vier, চারটা বাজতে 30 মিনিট বাকি। 5:30, এটা যদি বলেন তাহলে কিভাবে বলবেন?
হাফ মানে কি অর্ধেক নাকি আপু?
হ্যাঁ, হাফ মানে অর্ধেক, হাফ মানে মূলত 30 কে বোঝায়। হাফ হচ্ছে হাফ, ইংলিশে যাকে হাফ বলে এটাই। তাহলে es ist halb sechs মানে কি ছয়টা বাজতে 30 মিনিট বাকি। এই যে 6:30, es ist halb sieben মানে কি সাতটা বাজতে 30 মিনিট বাকি। 7:30, es ist halb acht মানে কি আটটা বাজতে 30 মিনিট বাকি। আচ্ছা, এরপর আপনার একটু
মানে হচ্ছে কি আপু, যে আমরা বলি না, হ্যালো আপু, আমরা যে বলি না যে মানে 4টা বাজতে আধা ঘন্টা বাকি বা 8টা বাজতে আধা ঘন্টা বাকি, অনেকটা।
রাইট, এটাই, এটা কি বোঝায় মূলত হাফ এটা। আচ্ছা, আমরা তাহলে যে 3:30 এটাকে কিভাবে বলবো? এস ইস্ট কি বলবো?
Half vier.
Half.
Half vier, vier.
Half vier.
হ্যাঁ, হাফ vier। যেমন এই যে 6:30, এটা কি হবে? এস ইস্ট
Es ist halb sieben.
হ্যাঁ, halb sieben। এটা তো সহজই আছে, তাই না? এটা তাহলে আর এত ইয়া করতে হবে না, বুঝতেই তো পারছেন এটা, তাই না?
জি।
আচ্ছা, তারপর আসে হচ্ছে Viertel। Viertel মানে আমরা কি পড়ে আসছিলাম? 15, তাই না?
চার ভাগের।
জি।
চার ভাগের এক ভাগ।
এটাই, চার ভাগের এক ভাগ তো 15ই মূলত। আচ্ছা, এখন যদি এই যে যদি 4টা 15 এরকম হয়, তাহলে Viertel plus nach plus জয়টা বাজে। অর্থাৎ যদি 4টা 15 অথবা 3টা 15 অথবা 2টা 15 এরকম ভাবে যদি বলি, তাহলে কি হবে? এই যে এখানে এক্সাম্পল দেওয়া আছে যে যেমন 3টা 15, তাহলে এটা কিভাবে বলবো? Es ist Viertel nach drei, Viertel nach drei মানে কি 3টা 15 বাজে। এই যে 4টা 15, es ist Viertel nach vier, 4টা 15 বাজে। এই যে 6টা 15 আছে, es ist Viertel nach sechs, 6টা 15 বাজে। মানে কি যদি এই যে 4টা 15, 5টা 15, 6টা 15, 7টা 15, এই 15 যদি থাকে তাহলে আমরা এই যে Viertel use করবো ফার্স্টে, তারপর nach, তারপর যে সংখ্যা থাকবে মানে যত ঘন্টাটা থাকবে এই ঘন্টা ইউজ হবে। এই যে এখানে ইউজ হয়েছে কি 6টা 15, তাহলে কি হয়েছে es ist 15, তো আমরা Viertel বুঝাই, এই জন্য Viertel, nach nach এখানে 6 আছে, এই জন্য কি হয়েছে sechs হয়েছে, মানে কি 6টা 15 বাজে। আমরা যদি এক্সাম্পল দেখি তাহলে যেমন 8টা 15, 8টা 15, তাহলে আমরা কি লিখবো? Es ist
Viertel vor nach.
Viertel, Viertel, Viertel
Viertel nach.
না
Nach acht.
আট, আট হ্যাঁ। তারপর যদি আমরা 9টা 15 বলি তাহলে কিভাবে হবে?
Es ist Viertel nach neun.
Es ist Viertel nach zehn.
হ্যাঁ, Viertel nach Zehn না, zehn না, নয়নই হবে।
Neun, neun.
এটা কিন্তু পরের যে সংখ্যাই হবে না, যত ঘন্টা থাকবে এত ঘন্টায়, এটা কিন্তু পরের ঘন্টা মানে কালেকশন হবে না। এটা এই যে নয়, নয়টা বেজে 15 মিনিট, এরকমই 9টা 15 বাজে। যেমন এই যে
তাহলে ফোর পরের সংখ্যা হইতো।
না না, পরের সংখ্যা হবে না এটা, আপনি পরের সংখ্যাটা পরে হবে, এটা আমি পরবর্তী দিচ্ছি। কিন্তু যে 8টা 15, এই যে যদি 15 থাকে তাহলে পরের সংখ্যা হবে না। Es ist Viertel nach zehn মানে কি 10টা 15, বুঝতে পারছেন? যদি 15 হয়, যদি এই যে 15 গুলো আমরা ইউজ করি তাহলে কি হবে? ফার্স্টে Viertel, পরে nach, পরে মানে যে এখানে যত ঘন্টা থাকবে এত ঘন্টাই, বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, তাহলে আমরা আরেকটা উদাহরণ দিই, যেমন এখানে 11টা, আচ্ছা আটটা না, 7:15, তাহলে কি হবে? এস ইস কি হবে?
Es ist Viertel sieben.
Viertel, Viertel না,
Nach sieben.
Nach sieben.
বুঝতে পারছেন? এই 15 গুলোর ক্ষেত্রে কি হবে? Viertel plus nach plus এখানে যে ঘন্টাটা হবে এই ঘন্টাটাই হবে, এখানে আর কিছু হবে না। ক্লিয়ার?
জি।
আচ্ছা, তারপর আসি এই যে Viertel আরেকভাবে ইউজ হয়, এটা কখন হবে? এই যে যদি 45 বলি আমরা, যেমন 3টা 45, 4টা 45, সেই ক্ষেত্রে কি হবে? Viertel হবে প্লাস এই যে ফোর হবে প্লাস এই যে এখন জয়টা বাজবে। এতক্ষণ কি পড়ছিলাম যে জয়টা বাজে ওইটাই, কিন্তু এই যে যখন 45 বলবো যে 3টা 45, তারপর 4টা 45, সেই ক্ষেত্রে কি হবে? Viertel পরে হচ্ছে ফোর, তারপর হচ্ছে জয়টা বাজবে। যেমন এই যে এখানে 3টা 45, এখন 3টা 45 বাজে, তো 4টা বাজতে কয় মিনিট বাকি? 4টা বাজবে না, 3টার পরে কিন্তু 4টা বাজবে, তাই না?
15।
এই জন্য হয়েছে কি
Viertel vor vier.
Viertel
Vier.
Viertel vor vier.
Vier।
Viertel vor vier, Viertel vor sechs, Viertel vor sieben, Viertel vor acht.
হ্যাঁ, মানে কি এই যে এখানে 5টা 45 বাজে, এই জন্য 5টার পরে কয়টা বাজবে? 6টা বাজবে। আর 45 থেকে 60 কি 15 না? আর 15 তো আমরা Viertel ভাবে ইউজ করতেছি, এই জন্য es ist Viertel vor sechs, 6টা বাজতে 15 মিনিট বাকি। 6টা 45, es ist Viertel vor sieben। এই যে আমরা এখানে দেখি তাহলেই বুঝবো। এই যে যেমন 8টা 45, তাহলে কি হবে?
Viertel vor neun. Es ist Viertel vor neun.
হ্যাঁ, Viertel vor nach না, সরি, নয় নয়।
Neun. Neun, neun, neun.
নয়। আচ্ছা, তারপর যদি 7টা 45, তাহলে কি হবে?
Es ist Viertel vor acht.
Right, vor acht। যদি 6টা 45, তাহলে কি হবে?
Es ist Viertel vor sieben.
Es ist Viertel vor sieben। সবার মাথার উপর দিয়ে যেতেছে, তাই না?
না।
না, বোঝা যাচ্ছে।
এরকম যাবে, এটা স্বাভাবিক, কিন্তু এই জন্য তো আর মানে এটা বললে হবে না যেটা আমার দ্বারা হবে না, সবই হবে, কিন্তু প্র্যাকটিস করতে হবে। এখন এটা তো বুঝতেই পারছেন, তাই না, যে 45 যদি হয় তাহলে কি হবে? Viertel plus vor plus জয়টা বাজবে, ওইটা বলবো, তাই না?
এটা কি আরো দেখাইতে হবে?
জি না না।
আচ্ছা, তাহলে শেষই প্রায়। এখন শুধু আছে ওই যে কুর্স। কুর্স আমরা কি করছিলাম, এই যে 1 2 3 4 short time যেটা, এই শর্ট টাইমেরটা আমরা কি বলবো? যেমন এই যে এখানে একটা 59 বাজে, তাহলে কি হবে? Es ist kurz vor zwei, মানে কি দুইটা বাজতে কিছুক্ষণ বাকি।
Kurz vor zwei. Kurz vor zwei. Kurz nach acht. Es ist kurz nach acht.
আটটা
আপু এখানে তো 30 থেকে 34 পর্যন্ত সময় দিয়েছিল ওই 4 মিনিটের, এখানে কি ব্যবহার করবো?
হ্যাঁ, এটা আমি বলতেছি বলতেছি এটা আমি এখানে লিখি নাই, কিন্তু আমি আপনাদেরকে আলাদাভাবে লিখে দেখাই দিতেছি, সমস্যা নেই। এই যে এখানে 8টা 1 বাজে, তাই না? তাহলে এটা কি হবে? Es ist kurz nach acht, মানে কি 8টা বেজে কিছুক্ষণ হয়েছে মাত্র। এই যে 2টা 58 বাজে, es ist kurz vor drei, মানে কি 3টা বাজতে কিছুক্ষণ বাকি। এই যে 7টা 3, es ist kurz nach sieben, মানে কি 7টা বেজে কিছুক্ষণ হয়েছে। এটাই মানে কুর্সের ব্যাপারটা এভাবে ব্যবহার হবে। এখন ওই যে ভাইয়া যে বলতেছেন, আমি এটা দেখাই দিতেছি।
আপু যদি বলে যে পুরোপুরি 7টা বাজে, বরাবর 7টা,
বুঝি নাই, কি বলছেন?
বরাবর 7টা বাজে,
বরাবর 7টা, তাহলে এই যে es ist sieben Uhr শেষ, এই যে 7টা দেখাই।
এখানে অফিসিয়াল আর ইনঅফিসিয়াল বুঝবো কেমনে?
না না, এখানে অফিসিয়াল আর ইনঅফিসিয়াল নাই, এটা এইভাবেই হবে, es ist sieben Uhr, sieben Uhr শেষ। বরাবর যেগুলো হবে এটা এইভাবে es ist sieben Uhr। যদি 6টা বাজে তাহলে কি হবে? এই যে es ist sechs Uhr, sechs Uhr। Clear?
জি।
আচ্ছা, এখন মনে করেন এই যে 6টা 32, হ্যাঁ, তাহলে এটা কি হবে? আচ্ছা, es ist kurz nach halb zwei, halb
So
মানে কি?
Sieben
Halb sieben. Halb sieben.
জি।
halb so halb sechs.
না না না, এটা zwei হবে। কেন হবে আমি বলি, ও সরি, আহা, মানে আমি বুঝলাম না। আচ্ছা, es ist kurz nach halb sieben মানে কি 7:30, মানে 7:30 থেকে কিছুক্ষণ বেশি, মানে না 7:30, es ist 6:30টার কিছুক্ষণ পর, এটা হবে কি 6:30টার কিছুক্ষণ পর। বুঝতে
তাহলে কি জেক্স হবে না?
জি।
তাহলে কি জেক্স হবে না জীবনের এখানে?
না না, কারণ আমি বলি halb sieben মানে কি?
7টা বাজতে।
Halb sieben মানে কি? Halb sieben বলতেই কিন্তু 6:30 বুঝাইতেছে, মানে কি 30 মিনিট বাকি 7টা, তাই না? তাহলে আমরা কি বুঝে নিচ্ছি অলরেডি যে 6:30 বাজে। আর এই জন্য এটা হচ্ছে es ist kurz nach halb sieben, মানে কি 6:30 বাজে কিছুক্ষণ পর, বুঝতে পারছেন?
এটা একটু কঠিন।
আপু, তাহলে 6:30 বেজে যদি কিছুক্ষণ হয়,
আচ্ছা।
বুঝতে পারলাম না।
সেক্ষেত্রে তো আপনার হচ্ছে গিয়ে sechs হবেই তো।
বললাম উপর দিকে গেল।
জি।
বললাম যে 6:30 বেজে যদি কিছুক্ষণ হয়, আপনি যেভাবে বুঝাচ্ছেন, তাহলে হচ্ছে গিয়ে sieben কেন হবে? তাহলে তো sechsই হওয়ার কথা।
আমি এটা বুঝেছি।
সেভেন।
Halb sieben মূলত কি বুঝায়? আচ্ছা, মনে করেন es ist halb sieben, এটাকে কি বুঝাই আমরা? 6:30 বুঝাই না?
7:30, 6:30।
6:30 বুঝাই, রাইট?
হুম।
আচ্ছা, তাহলে যেহেতু আমরা জানি halb sieben মানে 6:30, তাহলে এখানে 6:30টার কিছুক্ষণ পর বলতে সমস্যা কি? কারণ halb sieben বলতে তো আর আমরা 7টা বুঝাই না বা 7:30টাও বুঝাই না। Halb sieben বলতে তো আমরা 6:30 বুঝাই। তাহলে তো আমরা বুঝতেই আছি যে 6:30, আর kurz মানে কি? কিছুক্ষণ। তাহলে কি হইলো? 6:30 বেজে কিছুক্ষণ পর। এখন বুঝতে পারছেন?
জি।
আবার বলি, এখানে halb sieben বলতেই কিন্তু আমরা বুঝি যে 6:30 বাজে। আর এখানে যেহেতু kurz, kurz অর্থ হচ্ছে কিছুক্ষণ আর nach অর্থ হচ্ছে পরে। তাহলে কি হইলো? এটা মিলায় মিলায় কি হইলো যে 6:30টার কিছুক্ষণ পর। ক্লিয়ার? আচ্ছা, আমি আরেকটা এক্সাম্পল দিই। যেমন 7:33, এটা কি হবে? এই যে es ist
Es ist nach halb
Kurz, kurz nach halb acht.
Four nach
Nach halb acht.
Halb acht. এখন প্রশ্ন হচ্ছে, halb acht বলতেই কিন্তু আমরা বুঝি 7:30 বাজে। আর nach বলতে বুঝি কি? পরে। আর kurz মানে কিছুক্ষণ। তাহলে কি 7:30টার পরে কিছুক্ষণ। এখন বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, বুঝলে ভালো। আর মূলত প্র্যাকটিস করতে হবে বেশি বেশি করে বাসায়। বুঝতে পারছেন? আর তো বুঝাইতে হবে না, নাকি? যদি কেউ না বুঝে থাকেন বলেন, আমি আরো বুঝাই দিই। সবাই ক্লিয়ার?
আপু, বুঝতে তো পারছি। এখন সময় বলতে গেলে বহুত ক্যালকুলেশন করতে হবে, তারপরে ভাবতে হবে, তারপরে বলতে হবে। সময় মানুষ বলবে, থাক ভাই, তোর বলা লাগবে না, আমি সময় দেখে নিচ্ছি নিজেই।
আল্লাহ, এটা মূলত আপনি মানে আরেকজন যদি আপনাকে বলে তাহলে তো আপনাকে বুঝতে হবে। যেমন আপনি জার্মানি গেলেন, এখন আপনার একটা জার্মানি ফ্রেন্ডকে জিজ্ঞেস করলেন অথবা অন্য কাউকে জিজ্ঞেস করলেন যে এখন কয়টা বাজে, ও যদি বলে যে es ist kurz nach halb acht, আপনি তো কিছুই বুঝবেন না। এখন আপনার যদি জানা থাকে সেই ক্ষেত্রে তো আপনি বুঝবেন যে না, 6:30 থেকে কিছুক্ষণ একটু বেশি বাজে, তাই না? বুঝতে হইলেও আপনাকে জানতে হবে, বলতে হইলেও জানতে হবে। এই জন্য মাথা নষ্ট হবে।
এটা কত নম্বর ক্লাস?
জি,
এটা কত নম্বর ক্লাস?
এটা হচ্ছে 5 নাম্বার ক্লাস। আচ্ছা, আমি কি তাহলে স্টপ শেয়ার করে দিব? কারণ আজকের ক্লাস এই পর্যন্তই ছিল, আর ক্লাস নাই। স্টপ শেয়ারিং করে দিতেছি তাহলে।